Hello everyone, good morning সবাইকে। তো চলো আজকে একটা ফেসিয়ালের সম্বন্ধে কিছু বলি। আমার এই যে ক্লায়েন্টটা দেখছো, ক্লায়েন্টের একবার ফেসটা দেখো কি পরিমাণে পুড়েছে আর কি ট্যান পড়েছে দেখো। ট্যানের থেকে মনে হচ্ছে যেন একদম ভীষণ পুড়ে গেছে। এনারা কি করে বলো তো, রোদে কাজ করে আর মেডিকেলের প্রোডাক্ট ইউজ করে। এনারা মনে করে যে আমি মেডিকেলের প্রোডাক্ট ইউজ করলে একদম পরিষ্কার হয়ে যাবে। আমার কাছে কতবার এসেছে জানো, আমি সমস্ত কিছু বুঝিয়েছি, তুমি ভেবো না যে একদম পরিষ্কার হয়ে যাবে ফেসিয়াল করে, এই সমস্ত নানান জিনিস আমি বুঝিয়েছি। কিন্তু ওনাদের ওটাতে পোষাবে না। ওনারা ফেসিয়াল করা মানেই একদম পরিষ্কার হয়ে যাওয়া, এটাই হচ্ছে ওনাদের মেন্টালিটি। তো ঠিক আছে, এরকমভাবে ওরা অন্য জায়গায় যায় আর কি। অন্য জায়গায় তো বলেছে হ্যাঁ প্রত্যেক মাসে মাসে করো, একদম তোমাকে পরিষ্কার করে দেবো, পরিষ্কার হয়ে যাবে, এ হয়ে যাবে। বেশ লুটে পুটে ভালোই নিয়েছে আর কি কয়েক মাস ধরে। ফির আমার কাছে আবার এসেছে। তো আমি তারপরেও আমি আমার কাছে ওনাকে বসালাম, বসে সমস্ত কিছু বোঝালাম। তারপর আমি বললাম দেখো তোমার যদি করার ইচ্ছা হয় তবে তুমি করো, তুমি ভেবো না যে আমি ফেসিয়াল করলাম মানে একদম পরিষ্কার হয়ে যাব, এই মেন্টালিটি তোমার ভুল। তবে তুমি মাঝে মাঝে যদি পারো, যদি তোমার সামর্থ্য হয় তো তুমি করতে থেকো। তো যারা এরকমভাবে মানুষদেরকে করবে, গরিব মানুষেরা, ওনারা খেটে খুটে খায়, মানুষের শখ তো সবারই থাকতে পারে তাই না, তার বলে এরকম ভুলভাল বোঝাবে না। তো তোমরা লাস্ট অবধি ফেসিয়ালটা দেখতে থাকো, স্টেপ বাই স্টেপ একটু করে নেওয়া হয়েছে, খুব বেশি নেওয়া হয়নি। তো তোমরা দেখতে থাকো, তারপরে তোমাদেরকে ফাইনাল রেজাল্ট দেখাচ্ছি। তো সমস্ত কিছু বোঝানোর পর ফেসিয়ালে বসিয়ে দেওয়া হয়েছে। এখন ক্রিমটা হয়ে, স্ক্রাব হয়ে গেছে, এবার ক্রিমটা হবে। ক্রিম হয়ে গেলে তোমাকে ফাইনাল রেজাল্ট দেখাবো। আমাদের ফেসিয়াল কমপ্লিট হয়ে গেছে, এখন ময়েশ্চারাইজার লাগানো হচ্ছে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবে আর সাবস্ক্রাইব করে দেবে।